ওগো খোদা, এই জীবনে যন্ত্রণা যে আমি আর সইতে পারছি না খোদা, তুমি আমাকে মুক্তি করো খোদা, তুমি আমাকে মুক্ত করো। দয়া করো ওহে দয়া, ও দয়াল দয়া করো মুরে, ও ও দয়া করো এ আমারে, তুমি দয়া না করিলে ও দয়াল কে বাঁচাবে মুরে, ও ও দয়া করো এই আমারে, বিপদে কাতর হয়ে ও আল্লাহ ডাকি যে তোমারে, ও ও দয়া করো এই আমারে। আহ আহ সেনাপতি সাহেব, আমাকে আবার আপনি আমাকে চাবুক মারছেন।
হ্যাঁ চাষার বাচ্চা, আজ তোকে শুধু চাবুক মারাই হবে না, আজ তোকে আমি
তাই করুন, এমনি ভাবে আমাকে চাবুকের পর চাবুক না মেরে আমাকে একেবারে মেরে ফেলুন, তাই ভালো।
মরার এত সাধ।
জাফর আলী খাঁ,
হ্যাঁ জাহাপনা,
এখনো তাকে হত্যা করা হয় নাই কেন?
তাই করছি জাহাপনা। কাজল, আবার মৃত্যুর জন্য প্রস্তুত হ।
যাব না, আমাকে দয়া করে ক্ষমা করে দিন, আমাকে ছেড়ে দিন, যাব না।
ক্ষমা? আমি তোকে করব ক্ষমা, কোনো কথা নয় জাফর আলী খাঁ, এ চাবুক তোমার চাবুক।
কাজল, মৃত্যুর জন্য
আহ! আহ!
জাফর আলী খান,
হ্যাঁ বলুন জাহাপনা,
তাকে শুধু চাবক মারে তার মুখ থেকে মালার কথা বলে যেতে পারবে না।
বলুন কি করতে হবে?
তাকে তাকে তুমি তাকে তুমি নিজ হাতে হত্যা করবে।
কাজল,
জাহাপনা,
আবার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
আমাকে ক্ষমা করুন, আমাকে মুক্ত করে দিন জাহাপনা।
না কাকা না, হ্যাঁ কি করছো?
রেখা,
কি করছো?
সরে যাও, সরে যাও রেখা কান থেকে।
শোনেন শোনেন ও গো পিতা, ও পিতা বলি যে আপনারে, ও পিতা মেরো না তাহারে,
রেখা, পালিয়ে যাও, পালিয়ে যাও এখান থেকে,
আগে মারো আমার পিতা, ও কাকা পরে মারো তাহারে, ও কাকা মেরো না তাহারে,
যাও যাও রেখা কান থেকে তুমি চলে যাও, তোমার কোনো কথাই আমি শুনবো না।
তাহারে মারিলে কাকা, ও কাকা ঠেকবে খোদার কাছে, ও কাকা ঠেকবে খোদার কাছে।
খোদা, যাও রেখা, তুমি চলে যাও। জানি না খোদাকে, আমি আজ কাজলকে শেষ করে ফেলবো।
ওই কে আছিস?
বন্দি কর কাজলকে।
বন্দি কর, বন্দি কর আমার অবদ্ধ মেয়ে রেখাকেও। যে মেয়ে আমার মাথায় কলঙ্কের ছাপ লাগিয়ে দিয়েছে, সেই মেয়ে বলে আমি তাকে কিছুতেই ক্ষমা করব না। নিয়ে যাও বন্দি করে,
তাই করছি।
পিতা, এই অন্যায় আদেশ আমি সইব, ওই খোদা তাআলা কখনো সইবে না। তুমি খোদাকে ডাকো, খোদা তোমাকে রক্ষা করবে।
নিয়ে যাও প্রহরী।
রেখা মামনি,
জাফর আলী খান,
জাহাপনা,
আর দাঁড়িয়ে দেখছো কেন তুমি? এই যে কামার কাজ একা এখানে ছিল, তাকে আমি এখান থেকে তাড়িয়ে দিয়েছি। এবার তুমি এই নিরাপদে তাকে হত্যা করো।
আমি তাই করছি। কাজল, এবার তুমি প্রস্তুত হও।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
প্রস্তুত হও বলছি।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
কে কে তুমি? কে কে তুমি? আর কেন বসেছ এখানে?
আমি তো তোর কালী।
কালী খা, কালী খা, কালী খা, কি চাই এখানে?
আমি চাই তোর মাথাটা।
কালিখা!
সাবধান বেঈমান।
তাহলে এসো।
বেশ, আমিও কম নই। তাহলে দেখা যাক তোর বাহুতে কত শক্তি আছে। এসো, এসো।
কালী খা,
হুঁশিয়ার মীরজাফর,
তুমি ভেবেছ তুমি একাই শক্তির পরীক্ষা দিয়ে এখান থেকে চোরের মতন পালিয়ে যাব? না না না, আমি তোমাকে এই মুহূর্তে নির্মমভাবে হত্যা করব।
আমিও শক্তিহীন কম নই। সাবধান বেঈমান, আবার আবার তুই মৃত্যুর জন্য তৈরি হয়ে নে।
তুমি তুমি আমাকে তুমি আমাকে ক্ষমা করো কালী খা, তুমি আমাকে ক্ষমা করো।
বেশ, আজ তোকে ক্ষমা করলাম।
আহ, কে কে তুমি ভাই আমাকে বাঁচালে? বলো তুমি কে, কি তোমার পরিচয়?
আমি আমি তুমি আমার নামটা জানতে চাও?
কে বলো তুমি কে?
আমি আমি যে ইব্রাহিম।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, তুমি আমাকে বাঁচিয়েছো ভাই। ইব্রাহিম ভাই,
তুমি আর কেঁদো না ভাই, তুমি আর কেঁদো না। তুমি এই মুহূর্তে রেখাকে নিয়ে অন্য রাজ্যে চলে যাবে।
কি করে সম্ভব? রেখাকে ওরা বন্দি করে রেখেছে ভাইজান।
না, আমি রেখাকে ওই প্রাসাদের বাইরে যেমন করে হোক নিয়ে যাব।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি তুমি
ঠিক আছে, তাহলে চলো। তুমি আমার রেখাকে উদ্ধার করে দিলে আমি রেখাকে নিয়ে রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাবো ভাইজান।
বেশ, তাই চলো।
তাই চলো।
তবে দাঁড়াও, একটি কথা,
বলো।
রেখার সাথে যদি কোনোদিন বেইমানি করো তাহলে তাহলে আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না।
না না ভাইজান, আমি তোমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি রেখার সঙ্গে কোনোদিন বেমানি করবো না।
বেশ, তাহলে এসো, তাই চলো।
চলো।
কেমন করে কাজলের সাথে সাক্ষাৎ করব? পিতা যে আমাকে নজরবন্দি করে রেখেছে, আমি যে তাকে ছাড়া বাঁচবো না, তার ভালোবাসা ছাড়া আমি আর কিছুই চাই না। প্রেম বিরহের যন্ত্রণা সইতে যায় আর পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও যদি কাজল সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাজবো না, বাজবো না, আর বেশি দিন হয়তো আমি বাজবো না। প্রেম বিরহের যন্ত্রণা। কোথায় রইলে প্রাণের বন্ধু, নাই তো আমার জানা, চহিলা যাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা। কোথায় রইলে প্রাণের বন্ধু, নাই তো আমার জানা, চহিলা যাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা। রাত কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা? রাত কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা? আমার কি মনে পড়ে না? একবার আইসা দেখা যাও, যদি কাজল সময় পাও। আর বেশি দিন হয়তো রেখা বাজবে না, বাজবে না। আর বেশি দিন হয়তো রেখা বাজবে না। আমি যে তার সাজায় আমার নাই তো বুঝি জানা, জানা থাকলে প্রাণের বন্ধু এমনটা করতো না। আমি যে তার সাজায় আমার নাই তো বুঝি জানা, জানা থাকলে প্রাণের বন্ধু এমনটা করতো না। রাত কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা? দিন কাটে না একা একা, কবে পাবো বন্ধুর দেখা? আমার কি মনে পড়ে না? একবার আইসা দেখা যাও, যদি কাজল সময় পাও। আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না। আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না।
একবার আইসা দেখা যাও যদি কাজল সময় পাও, আর বেশি দিন হয়তো রেখা বাজবে না, বাজবে না, আর বেশি দিন হয়তো রেখা বাজবে।
রেখা, তুমি কেঁদো না রেখা, আমি এসেছি তোমাকে আজ মুক্ত করে নিয়ে যেতে। তুমি তুমি চলে এসো আমার সাথে।
কোথায় যাব আপনার সাথে? কে আপনি?
ভয় নেই রেখা, ভয় নেই। তুমি আজ আমার পরিচয় পাবে না। আমি যে আমি যে একজন দস্যু।
দস্যু?
হ্যাঁ, তবে তোমার হিতৈষী।
না না, আপনি দস্যু হিতৈষী, চলে যান এখান থেকে। আমার বড্ড ভয় করছে, আপনি চলে যান।
ভয়ের কিছু নেই রেখা, কোনো ভয় নেই, ভয় নেই রেখা। আমি আমি কাজলকে মুক্ত করে ওই প্রাসাদের বাইরে আমি রেখে এসেছি।
আপনি আমার কাজলকে মুক্তি করেছেন? কোথায় রেখেছেন আমার কাজলকে?
ওই প্রাসাদের বাইরে রেখে এসেছি।
আমাকে নিয়ে যেতে এসেছেন? তাই চলুন ভাই, আমাকে তাড়াতাড়ি কাজলের কাছে নিয়ে চলুন।
হ্যাঁ রেখা, চলো।